হ্যাঁ গো, এই জন্মে তুমি ঠাকুরকে ডেকে ডেকে গেলে, তুমি ঠাকুরকে এখনো দর্শন পাওনি। শোনো, আমাকে যে কিছু মাত্র দেয় আমি তাহা ভুলি না গো। আমার জন্য যে চোখের জলে একটু তুলসী দেয়, আমার জন্য যে একটু ব্রত করে, আমার জন্য যে একটু ভগবানের জন্য অর্থ ব্যয় করে, এর হিসাবটা কিন্তু আমি রাখি। তাই এ জন্মে যারা ঈশ্বর প্রাপ্তি হতে পারলো না, এই জন্মে যারা সাধনায় সিদ্ধি লাভ করতে পারলো না, আমি ভগবান কি করি জানো? আবার তাকে পরবর্তী জন্মে আবার একটি কৃষ্ণ ভক্ত পিতা এবং কৃষ্ণ ভক্ত মায়ের বাড়িতে তাকে পুনরায় জন্মগ্রহণ করিয়া দেই। দেখো, পিতা এবং মাতা যদি হয় ভক্তি পরায়ণা, ওই ঘড়িতে সন্তান যে হবে সেও কিন্তু হবে ভক্তি পরায়ণা। তাই পূর্ব জন্মে যে মানুষ থাকে আবার সেই ব্যক্তি মানুষ হয়, এবং ওই ব্যক্তি যখন মানুষ হয় সে ছোটবেলা থেকে হয় ঈশ্বর পরায়ণা, ছোটবেলা থেকে হয় ভক্তি পরায়ণা, ছোটবেলা থেকে বদনে শুধু হরিনাম, কৃষ্ণ নাম, ভগবানের নাম এগুলো উচ্চারণ করিয়া থাকে। বাহ, খুব ভালো লাগলো ব্যাখ্যাগুলো। কে পূর্বজন্মে কাক ছিল, কে পূর্বজন্মে রাক্ষস ছিল, কে পূর্বজন্মে খরগোশ ছিল, এগুলো জানতে পারা যায় কিসের দ্বারা? তাহলে মানুষের স্বভাবের দ্বারা। মানুষের সব পরিবর্তন হয়, কিন্তু মানুষের পরিবর্তন হয় না তার স্বভাবে। তাই চেষ্টা করবেন একটু বেশি করে হরিনাম কৃষ্ণ নাম করে আমাদের মানব জনম উদ্ধার করতে। রাধেশ্যাম রাধেশ্যাম রাধেশ্যাম। বলো যারে কবে নিতাই চাঁদ করুণা করিবে,
আয়ার কবে আমার নেতা করুণা করিবে।
বলো জানি কবে ওই নিতাই মরে করুণা করিবে।
আরে কবে নিতাই চাঁদ করুণা করিবে।
এই সংসার বাসনায়া বলো কবে দূর যাবে গো।
সংসার বাসনা বড় কবে দূরে যাবে যাবে গো।
ওগো বিষয় ছাড়িয়া কবে এই শুদ্ধ হবে?
বিষয় ছাড়িয়া কবে আমার শুদ্ধ হবে।
ওগো কবে আমি হেরিব সেই মধুর বৃন্দাবন বৃন্দাবন।
আরে কবে হব, কবে হব হ্যাঁ আমার মধুর শ্রী বৃন্দাবন।
ওগো রূপ রাখো নাথ পদে হইব।
রূপ রঘুনাথ পদে আমার কইবে আকুতি।
বল কবে হাম হেরিব ওই যুগল মূরতি মূরতি গো।
আহা কবে হব, আমি কবে হব আমি কবে হব হ্যাঁ যুগল মূরতি।
ওগো রূপ রঘুনাথ পদে রঘুমরিয়া,
রূপ রঘুনাথ পদে রঘুবর
এবারে রূপ রঘু প্রভু প্রভু আমার, ওগো প্রভু ওগো রূপ রঘু নাথ পদে হইব আকুতি।
রূপ রঘুনাথ পদে হইবে আকুতি।
ওগো কবে হাম হেরিব সেই যুগল মূরতি।
কবে হব, কবে হব হব যুগল মূরতি।
ওগো রূপ রঘুনাথ পদে রঘুমরিয়া,
রূপ রঘুনাথ পদে রঘুবর
ওগো প্রার্থনা করেন সদা, এবারে নরোত্তম
আজ পারে থনা করেন সদা নরোত্তম।
প্রার্থনা করে সদা, আজ প্রার্থনা করে সদা,
এ গো প্রার্থনা করে সদাই,
প্রার্থনা করে সদা।
ও গো প্রেম দয়াল প্রভু আমার, এবারে প্রার্থনা করে সদা।
প্রভু আমার প্রার্থনা করে সদা,
ও গো পরম দয়াল প্রভু আমার, এবারে প্রার্থনা করে সদাই।
পরম দয়াল প্রভু
মুখে হরি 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 বলে, নিতাই গৌর হরি হরি বল।
প্রার্থনা প্রার্থনা করে সদা, প্রার্থনা করে সদা।
রাধেশ্যাম। যারা বৈষ্ণবগণ আছেন, যারা ভক্তগণ আছেন, এই গানগুলো তাদের অতি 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 ভালো লাগার গান, কারণ সকলে জানেন এই গানগুলো নরোত্তম ঠাকুর লিখিত গান। নরোত্তম ঠাকুর কিন্তু সাধারণ কেউ ছিলেন না। নরোত্তম ঠাকুর ছিলেন স্বয়ং কে ছিলেন? নরোত্তম ঠাকুর কে ছিল? স্বয়ং নিত্যানন্দ প্রভুর ভাবাবেশ অবতার শ্রী নরোত্তম ঠাকুর। রাধেশ্যাম, রাধেশ্যাম। আর একটা সত্য ঘটনা বলে আমি আজকে যে একটি ভক্তলীলা আস্বাদন করার চেষ্টা করব, সেটিতে যাওয়ার চেষ্টা করব। সকলে জানেন মুসলমান একজন, যার নাম হলো এপিজে আব্দুল কালাম, তার একটা ছোট্ট জীবনী আমি বলে আজকে একটি ছোট্ট ভক্তলীলার দিকে যাওয়ার চেষ্টা করব। একদিন ওই ছোট্ট ছেলেটা, হ্যাঁ, বিক্রম সারাভাই কলেজ ইনস্টিটিউট একজন ভালো ছাত্র, চেন্নাই শহরে যারা গিয়েছেন তারা জানেন, এই চেন্নাই শহরে সমুদ্র আছে, ওখানে ঘোরাফেরার জন্য, একটু বাতাস পাওয়ার জন্য। তো বিক্রম সারাভাই ইনস্টিটিউটের একজন ভালো ছাত্র, ওই যে যিনি পরবর্তীকালে এপিজে আব্দুল কালাম হয়েছিলেন, তো তিনি ওই চেন্নাই শহরে একটু সমুদ্রের বাতাস পাওয়ার জন্য তিনি সমুদ্রের ধারে গেলেন। মন দিয়ে শুনবেন। তো গিয়ে তিনি দেখছেন, আহ কি সুন্দর সমুদ্রের বাতাস, শীতল হয়ে গেল। কিন্তু ওমা ওমা, এখানে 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 একজন বসে বসে দেখছি গীতা গ্রন্থ পড়ছে। সেই ব্যক্তির কাছে গিয়ে বলল, ওহে এখন মানুষ চাঁদে যাচ্ছে, এখন মানুষ কত কিছু করছে, আর আপনি কোন যুগের মানুষ গো? আপনি আদিম যুগের ওই গীতা গ্রন্থ বসে বসে পড়ছেন। এগুলো পুরনো জিনিস, আধুনিক সমাজ এগুলো এখন গ্রহণ করে না। ওই গীতা ভাগবতের মধ্যে কিছুই নাই, বেদ উপনিষদ ওগুলো পুরনো জিনিস। আপনি বৈজ্ঞানিকের যুগে আপনি বিজ্ঞানকে নিয়ে স্টাডি করুন, আপনি বিজ্ঞানকে নিয়ে রিসার্চ করুন। এপিজে আব্দুল কালাম বাল্যকালে যখন ছাত্র জীবনে ছিল, তখন এমনি করে অপমান করছে কাকে জানে না, কিন্তু কাকে অপমান করছে। একজন ব্যক্তি তিনি গীতা গ্রন্থ নিয়ে বসে বসে পড়ছেন সমুদ্রের ধারে, আর তাকে এইরকম করে অপমান সূচক কথাগুলো বলছে। যখন এই কথাগুলো বলছে তিনি তখন বলছে, ভাই না জেনে কোনো কিছু বলতে নাই গো, যার সম্বন্ধে তুমি জানো না তাকে নিয়ে কোনো উল্টোপাল্টো মন্তব্য করতে নাই। তুমি কি জানো এই শ্রী গীতা গ্রন্থের মধ্যে কি আছে? ছেলেটা বলে বসলো, ওটা আমি দেখার প্রয়োজন বলে মনে করি না, ওগুলো আগে করার পুরনো জিনিস, রাখো তোমার ওই শ্রী গীতা গ্রন্থ। ব্যক্তিটি আর কিছুই উত্তর দিলেন না। একটু পরে দেখা গেল যে ব্যক্তিটা ওই সমুদ্রের ধারে বসে বসে গীতা গ্রন্থ পড়েছিল, ওই ব্যক্তিটিকে আনার জন্য দুটো গাড়ি এলো। আর গাড়ি এসে ওই দুইটি গাড়ির মধ্যে একটি গাড়িতে সৈন্য, বন্দুকধারী সৈন্য, আরেকটি গাড়ি শুধু ড্রাইভার এবং ওই গাড়িটা ফাঁকা। ওই ছেলেটা বলল, হ্যাঁ গো, এই চেন্নাই সমুদ্রের ধারে দুটো গাড়ি কেন এলো, দেখি তো কি হয়। গাড়িটা গিয়ে থেমে গেল কার কাছে? যে বয়স্ক ব্যক্তিটাই গীতা গ্রন্থ পড়েছিল তার কাছে ওই গাড়ি দুটো থেমে গেল। এবারে গাড়ির মধ্যে থেকে নেমে গেল গট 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 করে সৈন্যগণ, হাতে তাদের বন্দুক। এইবারে ওই বয়স্ক ব্যক্তিটি যিনি গীতা গ্রন্থ পড়েছিল তাকে বললেন, স্যার কৃপা করে এবার আপনি এই গাড়িতে বসুন, আপনার সময় হয়ে গেছে, আপনাকে আমরা নিয়ে যেতে এসেছি। ছেলেটা মনে মনে চিন্তা করলো, ও বাবা, এ তো সামান্য কেউ নয়, আমি মনে করেছিলাম একজন বোকা মানুষ, একজন গরিব মানুষ, কিন্তু না তো, এ তো গরিব নয়, বোকা নয়, একে নিয়ে যাওয়ার জন্য সরকার থেকে লোক এসেছে। দেখি তো ব্যাপারটা কি হয়, দেখি তো ব্যাপারটা কি হয়। তাই তাই ওই ছেলেটা একটু দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন, গট গট করে সৈন্যগণ তাকে স্যালুট জানালো এবং ওই স্যালুটটা দেখে এতক্ষণ ধরে যিনি গীতা গ্রন্থ পড়েছিলেন ওই গীতাটিকে তিনি আস্তে করে নিজের কাছে রেখে মনে মনে ভগবান কৃষ্ণকে প্রণাম করে, চোখের জলে ভগবানকে প্রণাম করে তিনি ধীরে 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 করে ওই গাড়ির মধ্যে উঠে গেল।
এই ছেলেটার মধ্যে সন্দেহ এসে গেল, হ্যাঁ রে, জিনাকে সরকার পক্ষ থেকে লোক দেওয়া হয়, সরকার পক্ষ থেকে গাড়ি দেওয়া হয়, কিছুক্ষণ আগে তাকে আমি অপমান করেছিলাম গীতা পড়েছিল বলে। হ্যাঁ রে, একটু গিয়ে তো দেখলে হয়, গিয়ে তো দেখলে হয় ওই ব্যক্তিটা কে। তো গাড়িটা ছেড়ে দেবে এ মতো সময় বলছে, স্যার কিছু মনে করবেন না, কিছু মনে করবেন না, আমি আপনাকে কিছুক্ষণ আগে অপমান করেছিলাম, আপনি গীতা গ্রন্থ পড়েছিলেন বলে, আপনি কৃপা করে বলবেন আপনার পরিচয় কি? আপনার সম্বন্ধে আমি কিন্তু জানি না, আপনার পরিচয় কি আপনি বলবেন? বলল, দেখো আমার পরিচয় কি জানো? তুমি যে বিক্রম সারাভাই ইনস্টিটিউটের একজন বৈজ্ঞানিকের ছাত্র, যার নাম সমস্ত ভারতবর্ষে আছে, যে কলেজে পড়ার জন্য কত ব্রেনিয়ান ছেলে পরীক্ষা দেওয়ার পর তারপরে কলেজে পড়তে পারে, ওই বিক্রম সারাভাই ইনস্টিটিউটে আমার নাম হলো বিক্রম সারাভাই। ছেলেটা যেন হঠাৎ আকাশ থেকে পড়ে গেল। স্যার, আমি আপনার কলেজের ছাত্র হয়ে আমি আপনার গীতাকে আমি নিন্দা করলাম, আর আপনি সেই কলেজের হেড অফ ডিপার্টমেন্ট হয়ে বিক্রম সারাভাই আপনার নাম, আর আপনি প্রতিদিন বৈকালবেলা গীতা গ্রন্থ পড়েন। পরবর্তীকালে সেই ছেলেটা প্রতিজ্ঞা করেছিল মুসলিম ছেলে হয়ে, আমি আজ থেকে প্রতিজ্ঞা করলাম, আমি আজ থেকে কোনোদিনের জন্য মাংস খাবো না, আজ থেকে আমি নিরামিষ সেবা করব এবং আজ থেকে আমি চেষ্টা করব আমার ওই মাস্টারমশাইয়ের মতো গীতা গ্রন্থ পড়তে। পরবর্তীকালে তিনি আমাদের যে হিন্দুদের যে তুলসী পত্র সবাই জানেন, এই তুলসী পত্রের মধ্যে 27 রকমের রোগ থেকে মুক্তি পায় মানুষ, একটা নয় দুটো নয়, 27 রকমের রোগ থেকে মুক্তি পায় এই তুলসী পত্র থেকে। যে তুলসী পত্রকে নিয়ে তিনি এত বড় কিছু রিসার্চ করলেন এবং পরবর্তীকালে তিনি মিসাইল ম্যান নামে পরিচিত হলো। সারা জীবন ওই মুসলিমটি নিরামিষ সেবা করলো এবং প্রতিদিন রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে আমাদের হিন্দু সনাতন ধর্মের যে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ সেই গীতা গ্রন্থ তিনি আস্বাদন করে তিনি জগৎকে দেখিয়ে দিয়ে গেল যে ঈশ্বর কারো ব্যক্তিগত নয়, ঈশ্বরকে যে ডাকবে ঈশ্বরের করুণা সে লাভ করতে পারবে। শ্রীকৃষ্ণ ভজনে নাহি জাতি কুলাদি বিচার, শ্রীকৃষ্ণ ভজনে নাহি জাতি কুলাদি বিচার, যেই ভজে সেই শ্রেষ্ঠ পূজ্য সবাকার।
শ্রীকৃষ্ণকে সকলের ডাকার অধিকার আছে। যেই কৃষ্ণের ডাক করবে, যেই কৃষ্ণকে প্রাণ কৃষ্ণ নয়নের জলে ডাকবে, অবশ্যই প্রাণ কৃষ্ণ তার মনোবাসনা পূর্ণ করে তাকে ভগবানের চরণে অবশ্যই সঁপিয়া দেবে। রাধেশ্যাম।